যখন সে জানতে পারবে যে তোর কাম।
তালের বড়া খেতে কে না ভালোবাসে, তাই ঝটপট বানিয়ে নিলাম তালের বড়া। এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি, চিনি চিনি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম, আর এখানে ময়দাও তিনশো গ্রাম, আর সুজি নিয়ে নিয়েছি দুশো গ্রাম। এইবারে কিছুটা কালো জিরে, একটা নারকেল কোড়া আর তালের পাল্প। এবার আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো বা উপকরণগুলো একসঙ্গে এক জায়গায় করে মাখিয়ে নেব সামান্য নুন দিয়ে। তো এখানে মাখিয়ে নিয়েছি। এইবারে তেলে গরম গরম তালের বড়াগুলো ভেজে নেব। আমি এখানে ভেজেও নিয়েছি। এইভাবে আমি অনেক বড়া ভেজে নিয়েছি। তো এই ছিল আজকের আমার তালের বড়ার রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি অনেক দিন পর ফিরে এলাম, ভীষণ অসুস্থ ছিলাম, তো আশা করি সাপোর্ট করবেন, সবাই ভালোবাসবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।